টাঙ্গাইলের কালিহাতীর আলিপুর এলাকার কাঠমিস্ত্রি আব্দুল হালিম ও গৃহবধূ আসমা বেগম দম্পতির দুই মেয়ে ও এক ছেলের মধ্যে বড় সন্তান ২৫ বছরের টগবগে যুবক শাহাদত। গত ৪ আগস্ট দুপুরে মায়ের কাছে সর্বশেষ ফোন দিয়ে শাহাদত জানান, ঢাকার শাহবাগ এলাকায় আন্দোলনে আছেন তিনি। মাকে বলেন, অনেক গোলাগুলি হচ্ছে, আমার জন্য দোয়া করিও। এরপর থেকেই নিখোঁজ তিনি।
3 তারিখে গেছে বা 23 থেকে গেল, আর 4 তারিখে 12টার সময় ফোন দিছে। আন্দোলনের মধ্যে আমি গোলাগুলি শব্দ পেলাম, আর আমি ফেরা ফোন দেওয়ার ফোন ঢোকে না। আমি এরকম কথাই আমার বাবা নিয়ে চিন্তায় বাঁচি না, আমার বাবা ইউনে মানে মারা গেছে গো। আমার বাবা কার দিয়ে ফোন দিয়ে কথা কইল, আর আমাকে আমার বাবা আর আমার বাবা কি না জানবো, আমার বাবা আমি কোনোদিন ধরে মুখ দেয় না রে। বাবা।
প্রায় ২ মাস ধরে বাবার আদর বঞ্চিত ৬ মাস বয়সী শিশু সানজিদা আগামী দিনে আদৌ বাবার আদর পাবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে সন্দেহ। আর একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি নিখোঁজ থাকায় এই শিশুটিকে নিয়ে মানবেতর জীবনযাপন করছেন সানজিদার মা জিয়াসমিন।
3 তারিখে গেছে, পরে বললো যে গাড়ি যাব, তারপরে লিখে গেছে আমি আন্দোলনে গেছি। ফোন দিয়েছি, তারপরে থেকে ফোন ধরে না, বন্ধ। তাহলে আমার একটা মেয়ে আছে, আমি আমার শ্বশুর তো কতদিন দেখবো আমার তো দেখার মতো মানুষ নেই। খুঁজছি অনেক জায়গা টায়গা খুঁজছি, কিন্তু কোনো জায়গায় খোঁজ নেই। যেভাবেই হোক লাশা থাকলে লাশও চাই, যদি জীবিত থাকে তাও চাই। সরকার কাছে দাবি থাকবে না, আমার একটা মেয়ে আছে, আমি আছি, তাহলে যদি না পাই তাহলে আমাদের ভবিষ্যৎ আছে না, আমাদের ভবিষ্যৎ দেওয়া লাগবে না।
পেশায় বেকু গাড়ির চালক শাহাদত মামার বাড়ির সূত্রে বিএনপির রাজনীতির অনুসারী ছিলেন। চলাফেরা করতেন একই মতের অনুসারীদের সাথে। বন্ধুদের সাথে গত ৩ আগস্ট সন্ধ্যায় ঢাকায় আন্দোলনে যোগ দিতে যান তিনি। ৪ আগস্ট আন্দোলনে যোগ দিলে দুপুরের দিকে রণক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে যান শাহাদত। এরপর থেকেই আর খোঁজ পাওয়া যায়নি তার। পরে ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতাল ও মর্গে তছনছ করে খুঁজেও মেলেনি শাহাদতের সন্ধান। কালিহাতী থানায় এক মাস পর্যন্ত ছেলে হারানোর জিডি করতে না পারলেও নতুন ওসি যোগদানের পর জিডি নেয় পুলিশ, বলছে শাহাদাতের বাবা।
ওর মায়ের কাছে বইলা গেছে যে আমার সব বন্ধু বান্ধব সব ঢাকায় যেতেছে, আমি ওদের সাথে ঢাকায় ওই কোটা আন্দোলনে যাব।
এটা বললে ওর মা না করছে, তারপরেও বলছে যে না সবাই যেতেছে আমি যাব, এটা বললে ঢাকায় যায়। ঢাকায় যাওয়ার পরে আগস্টের 4 তারিখে 12টার সময় মাসের ফোন দিয়ে ফোন দিছে, ফোনও নিয়ে গেছিল না। মাসের ফোন দিয়ে ফোন দিছে ওর মায়ের কাছেই যে ঢাকা শাহবাগ থানায় আছি, এখানে গোলাগুলি চলছে, আল্লাহ এখন দেশে নেব কিনা জানি না। এ পর্যন্তই লাস্ট কথা। এরপরে আর কোনো যোগাযোগ হয় নাই, কোনো ফোন টোন আর পাই নাই, কোনো কিছু পাই নাই। ওর যে কোনো জায়গায় বন্ধু বান্ধব আছিল, সব জায়গায় গেছি, সব জায়গায় খুঁজছি, কোনো জায়গায় পাইতেছি না। গোপালগঞ্জ বেকু গাড়ি চালাইতো, ওইখানে গেছিলাম, ওইখানে নাই। এই ময়মনসিংহ বেকু গাড়ি চালাইতো, ওইখানে গেছি, ওইখানে নাই। কুষ্টিয়া বেকু গাড়ি চালাইতো, ওইখানে গেছি, ওইখানেও নাই। আমি গেলাম ঢাকায়, ঢাকায় যাই মিটফোর্ড হাসপাতালে, ঢাকা মেডিকেলে, এই সোহরাওয়ার্দীতে, সবগুলা হাসপাতালে লাশগুলা ছাত্রদের সাথে করে নিয়ে নিয়ে ওই লাশগুলা দেখলাম, কোনো লাশই ওর মতো মেলে না। কালিহাতী থানায় একে একে 4 দিন গেছি, কিন্তু কালিহাতী থানার ওসি আমার কোনো জিডি নেয় না। ওসি সাহেব বলে আমাকে যে আপনার ছেলে তো বড়, আপনার ছেলে তো কি আন্দোলনে যাইব, মেয়েলি ফাংশনে আছে, অমুক তমুক।
জিডি না নেয় ওই পুলিশের শাস্তি ও নিখোঁজ শাহাদাতের সন্ধান চান স্থানীয়রা।
আমাদের একটাই দাবি, আমার ভাই যেন ফিরে আসে। সরকারের কাছে একটা আবেদন, আমার ভাইকে যেন ফিরিয়ে দেওয়া হয়। আমার ভাস্তির দিকে তাকিয়ে যেন আমার ভাইকে ফিরিয়ে দেওয়া হয়। আমার ভাস্তিরও তো একটা ভবিষ্যৎ আছে, তারও তো একটা বাপের স্নেহ মমতা আছে। তার কথা ভেবে যেন সরকার আমার ভাইকে মৃত থাকলে মৃত দেহ ফিরিয়ে দেওয়া হয়, আর যে বেঁচে থাকলে যেন জীবিততা ফিরিয়ে দেওয়া হয়, এটাই আমার আবেদন।
আমাদের টাঙ্গাইল যমুনা সেতু পূর্বপার যখন আন্দোলন হয় তখন আমরা একসাথে ছিলাম। তারপর দেন ওখান থেকে 2 দিন পর আর একটা আন্দোলন ঢাকায় ছিল, তো ওইখানে ও একা ছিল, আমি যাই নাই। তারপরে বেশ কিছুদিন মানে ওর সাথে যোগাযোগ হয় নাই। এরপর থেকে তো বাসায় আসে নাই, ফোনে পাওয়া যায় না। খারাপ তো অবশ্যই লাগে, মানে একসাথে ছোটবেলা থেকে একসাথে চলতাম, বন্ধু হারানোর কষ্ট তো অবশ্যই।
সে বেকুর কাজ ড্রাইভার ছিল, তার বাবা কাঠ মিস্ত্রি, সাধারণ পরিবারের লোক, স্বাভাবিকভাবে জীবনযাপন করে।
এই আব্দুল হালিমের ছেলে শাহাদত বছর 3 হলে বিয়ে শাদী করছে, তার একটা বাচ্চাও আছে। এই মুহূর্তে এই ছেলেটা ওই তার সমসাময়িক যারা তাদের সাথে ঘোরাফেরা করে, আন্দোলন হয়, ছাত্র আন্দোলন, এর মধ্যে শাহাদত জড়িত ছিল এবং তারপরে যে ঢাকাতে চলে গেছে এই কথা আমরা সাইদুলের কাছ থেকে জানতে পারতেছি। ছেলেটা তো নিখোঁজ, তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কারণ সরকারের কাছে দাবি ছেলেটার যাতে আপাতত লাশও যদি ফিরে আসে, তার পরিবারস্থ, তার স্ত্রী, তার মা, তার দাদি, তার দাদা, বিভিন্ন তারা সব সময় কান্নার রোল পড়ে থাকে, তারা এরকম অশান্তির মধ্যে। এখন ওই শাহাদতের যে স্ত্রী এবং তার এক 7 মাস বয়সের বাচ্চা, একদম তারা অসহায়। এরা কিভাবে তাদের সামনের দিনগুলা কাটে, আর বর্তমানে তারা খুব অসহায়ের মধ্যে। তা আমি হয়তো তাদের পক্ষ থেকে সরকারের কাছে এরকম দাবি জানাই যে তাদেরকে <clears throat> সরকার যেন আর্থিক দিকে সহযোগিতা করে এবং ওই মেয়েটার যাতে ভবিষ্যৎ তার চলার একটু পথ সহজ হয়, এই জন্য সরকার একটু নজর করা, তাকে আর্থিক সহযোগিতা করা।
কিসের জন্য এই কথা ওসি সাহেব বলছে জানি না, তবে জিনিসটা বলা হ্যাঁ ঠিক নাই, কারণ হে কোনো মেয়েলি ফাংশনের সাথে জড়িত থাকে নাই, আমরা দেখি নাই। তাহলে পুলিশের এই কথাটা বলা আমার হিসাবে মানে অযৌক্তিক।
যে কইছে ঘুরাইছে না বিচার চাই, কোন পুলিশে কইছে, কোন ওসি কইছে।
একমাত্র ছেলেকে হারিয়ে পাগল প্রায় পুরো পরিবার। জীবিত অথবা মৃত, যেভাবেই হোক ছেলেকে ফিরে পেতে চান তারা।
বাবা।